আসসালামু ভিউয়ার্স, আমি Universal Computer BD থেকে আসিফ। আজকে আপনাদের জন্য নতুন একটা pc বিল্ড নিয়ে চলে আসলাম এবং সামান্য একটু ভিন্ন। এটা ভিন্ন বলতে হচ্ছে যারা আপনারা একদম লো বাজেটের মধ্যে একটা DDR5 এর বিল্ড করতে চাচ্ছেন, লো বা মিড বাজেটের মধ্যে একটা DDR5 এর বিল্ড করতে চাচ্ছেন, আপনার DDR5 এর মাদারবোর্ড, DDR5 এর র্যাম এইগুলো দিয়ে আর কি বোঝাচ্ছি DDR5 build, তাদের জন্য আজকে ভিডিওটা। তো কথা না বাড়িয়ে আমি ডিরেক্ট ভিডিওটা চলে যাচ্ছি, দেখেন আপনাদের পছন্দ হয় কিনা। তো এটা হচ্ছে i5 এর 12400 মডেল একটা প্রসেসর, যেটা হচ্ছে আপনারা 18 কোর এবং দেখা যাচ্ছে 2.5 গিগাহার্টজের মতো আপনারা বেস ক্লক পাচ্ছেন এবং 3 বছর ওয়ারেন্টি তো সাথে পাচ্ছেন। এবং মাদারবোর্ড হিসেবে দিয়েছি আমরা এখানে বায়োস্টারের H610M। এখানে আপনারা র্যাম স্লট দুইটা, NVMe slot, HDMI slot, সব রকমের স্লট পাচ্ছেন এবং এটা কিন্তু DDR5 এর একটা মাদারবোর্ড এবং অফিসিয়াল ওয়ারেন্টি এটার সাথে পেয়ে যাচ্ছেন 3 বছরের। এবং র্যাম হিসেবে দিয়েছি, যেহেতু আপনার DDR5 এর বিল, তাই র্যাম হিসেবে অবশ্যই আমাদের DDR5 এ দিতে হবে। এখানে আমরা দিয়েছি এ ডাটা DDR5 এর একটা 8 GB 4800 megahertz RAM এবং এটা ওয়ারেন্টি কিন্তু আপনারা লাইফ টাইম পাচ্ছেন DDR5 এর 4800 মেগাহার্টজ লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এসএসডি হিসেবে দিয়েছি আমরা এখানে WD এর SN350 authorise importer, আমরা Universal Computer BD sticker দেখে কিনবেন, আপনারা ওয়ারেন্টি থাকছে 3 বছরের এবং এটা কিন্তু 250 জিবি একটা এসএসডি স্পিড, এই রেঞ্জে অবশ্যই ভালো এবং 2400 MB পর্যন্ত এটার read write speed up to এবং 3 বছরের ওয়ারেন্টি। এবং বাজেট বিলটাকে আমরা একটু বাজেটের মধ্যে রাখার জন্য আমরা বাজেট ক্যাসিং দিয়েছি। এখানে ক্যাসিং দিয়েছি হচ্ছে রিভেঞ্জারের ফায়ার, এটা আপনারা কম বেশি সবাই এটা আপনার সাথে পরিচিত, রিভেঞ্জারের ফায়ার ক্যাসিং বাজেটের মধ্যে সেরা। সামনে দুইটা ফ্যান পাচ্ছেন এবং সাইডে কিন্তু অ্যাক্রিলিক গ্লাস পাচ্ছেন এবং পিছনে কিন্তু একটা ফ্যান, টোটাল তিনটা ফ্যান প্রিন্সিপাল অবস্থায় থাকছে। এবং প্রয়োজনীয় যা যা পোর্টস দরকার, USB 3 port, audio input output, power switch, restart switch, সব রকমের সুইচ পেয়ে যাচ্ছেন। এবং সব বিলটাকে পাওয়ার আপ করার জন্য আমরা দিয়েছি রিভেঞ্জারের চিরচেনা VP 350 ওয়াটের 2 বছর গ্যারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাই, যেটা 120 mm একটা ফ্যান দেওয়া থাকছে এবং কুলিং সিস্টেম এই রেঞ্জে অবশ্যই ভালো এবং এটা কিন্তু জেনুইন 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। তো আমরা চেষ্টা করছি যে বাজেটের মধ্যে রাখার জন্য এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে। তো এই ছিল সম্পূর্ণ DDR5 এর বিলটা। তো যারা i5 12 দিয়ে DDR5 এর একটা বিল্ড করতে চাচ্ছেন, DDR5 এর মাদারবোর্ড, DDR5 এর র্যাম আপনারা আপনাদের কাজের জন্য চাচ্ছেন, এইটা দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ার্ক, বাসার বিভিন্ন টুকটাক ফ্রিল্যান্সিং, টুকটাক লেভেলে গেমিং কিন্তু আপনারা ইজিলি করতে পারেন। এবং সব থেকে বড় কথা, আপনারা আপডেটেড একটা জেনারেশন DDR5 এর থাকতে চাচ্ছেন, তারা কিন্তু এই বাজেট বিলটা দেখতে পারেন DDR5 এর। এবং সবগুলো ওয়ারেন্টি আমি বলে দিয়েছি এবং প্রাইসটা যদি বলে দিই, আমরা চেষ্টা করছি প্রাইসটা হাতে নাগালে রাখা। প্রাইস হচ্ছে 33,900 টাকা। 33,900 টাকা হলে আপনারা এই বিলটা আমাদের থেকে নিতে পারবেন। এবং আপনারা কিন্তু চাইলে আপনার যে কোনো প্রোডাক্ট বা যে কোনো জিনিস কম্পোনেন্ট কিন্তু আপনারা অ্যাড মাইনাস মানে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবং আমাদের বিল্ডের সাথে কিন্তু আপনারা বিভিন্ন মনিটর, কিবোর্ড, মাউস থাকছে, ক্যাসিং আপনারা চেঞ্জ করতে মানে সবগুলাই চেঞ্জ করতে পারবেন এবং আলাদাভাবে মনিটর, কিবোর্ডও পারচেস করতে পারবেন। তো 33,900 টাকার বিলটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমাদের Universal Computer BD showroom, যেটা Elephant Road Multiple Centre level 4 427 28 number, আপনারা সেখানে ভিজিট করতে পারেন। কিংবা ঘরে বসে যদি অর্ডার দিতে চান, আপনারা এই সময়, তাহলে সেক্ষেত্রে আপনারা ঘরে বসে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে অর্ডার দিতে পারেন। আমাদের Facebook page, website link, YouTube link সবকিছু কিন্তু দেওয়া থাকবে এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমার নাম্বারটাও দেওয়া থাকবে। আমাকে আপনারা ডিরেক্ট ফোন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো। তো Universal Computer BD থেকে Asif signing off till next video. সবাই ভালো থাকবেন এবং চাইলে আমাদেরকে আপনাদের ফিডব্যাক জানাতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।